আমারে জ্বালাইয়া আমারে পোড়াইয়া কইরা দে না একবার সারহা, তবু বলবো তুই আমার ও বন্ধুরে, তবু বলবো তুই আমার। আমারে জ্বালাইয়া আমারে পোড়াইয়া কইরা দে না একবার সারখার, তবু বলবো তুই আমার ও বন্ধুরে, তবু বলবো তুই আমার। আইনের পুলিশ দিয়া নিমান্টে মার খাওয়াইয়া, আইনের পুলিশ দিয়া নিমান্টে মার খাওয়াইয়া, আমারে লোলা বানাইয়া সার, আমারে লোলা বানাইয়া সার, তবু বলবো তুই আমার ও বন্ধুরে, তবু।